আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। প্রিয় তরিকার ভাই বোনেরা, আজকেও আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি যে আমরা মানুষ মানুষ হিসেবে যারা তরিকা ভক্ত আছেন, যারা গুরুর মরিদ পীরের হাতে বায়াত গ্রহণ করেছেন, তো অনেকেই এরকম প্রশ্ন করে যে অনেক মানুষ আল্লাহর ওলিদের লাশ কবর খুললে পাওয়া যায়, কাদের লাশ মাটি খায়না। তো আজকে আপনাদের সামনে এটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব যে কোন শিষ্যের লাশ, কোন ভক্ত পীরের কিরকম ভক্ত হলে কতটুকু পরিমাণ ভক্তি শ্রদ্ধা বা মুরিদ হলে তার লাশ মাটি খাবে না এবং কার কার লাশ মাটি খায়না সে বিষয়টা আলোচনা করব। দেখেন, হাদিস শরীফে কিন্তু স্পষ্ট আছে, সুনান ইবনে মাজাতে ষোলোশো সাঁইত্রিশ নম্বর হাদিসে স্পষ্টই বলা হয়েছে যে নবী রাসূলদের লাশ মাটি কখনো খাবে না, মাটির জন্য তাদের লাশ ভক্ষণ করাকে হারাম করা হয়েছে। এটা স্পষ্ট সহিহ হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি নবী রাসূলদের লাশ মাটি কখনো খাবে না। প্রশ্ন হলো যে আর কার কার লাশ মাটি খাবে না? তো এই বিষয়ে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ ওনার বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে চতুর্থ খণ্ডে বিরাশি নং পৃষ্ঠায় একটা ছোট ঘটনা কোট করেছেন যে ঐতিহাসিকদের তথ্য অনুযায়ী আমরা যেটা পাই, আল্লামা কাসির রাহিমাহুল্লাহ ঐতিহাসিক বিখ্যাত গ্রন্থ যেটা বেদায়া ওয়ান নেহায়া, এটার মধ্যে কিন্তু বলেছেন যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমরা দেখলাম আমিরে মুয়াবিয়া উহুদের প্রান্তরে উহুদ যুদ্ধের চল্লিশ বছর পরে সেখানে একটা খাল খনন করতেছিলেন, আর এই খাল খনন করার মুহূর্তেই সেখানে অনেকগুলি লাশ, জীবন্ত লাশের মতো চল্লিশ বছর পরে শহীদদের লাশ সেখানে পাওয়া গেল। তো আমাদেরকে ডাকা হলো, আমরাও গেলাম। সেখানে গিয়ে দেখি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সেখানে গিয়ে দেখি খাল খনন করতে যায় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে একটু আঘাত লেগে গিয়েছিল, সেখান থেকে তরতাজা রক্ত বের হচ্ছে। সুবহানাল্লাহি বিহামদিহি।
তাহলে চল্লিশ বছর আগে উহুদের যুদ্ধ হয়েছিল, সেখান থেকে যে শহীদদেরকে এখানে দাফন করা হয়েছিল, চল্লিশ বছর পরেও তাদের শরীর থেকে একটু আঘাত লাগার কারণে রক্ত বের হচ্ছিল। তাহলে বুঝতেই পারছেন তাদের লাশকে আল্লাহ রাব্বুল আলামিন কত স্পষ্টভাবে কবরে খাওয়া কবরের জন্য হারাম করে দিয়েছে, তাদের লাশকে অক্ষত রেখেছেন। হাদিসে যা বর্ণিত হয়েছে নবী এবং রাসূলদের ব্যাপারে স্পষ্ট হাদিসে বলা হয়েছে, কিন্তু রাসূল ছাড়া শত শত সাহাবীদের লাশ সেখানে অক্ষত ছিল সেটা তো হাদিসে বলা হয়নি। কিন্তু বোঝা গেছে যে হাদিসে না থাকলেও আরো কিছু কিছু লাশ যেগুলি অক্ষত থাকে, মাটি খায়না, সেটা কার কার লাশ মাটি খায়না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পেলাম আমার সেখানে আমার মাতা পিতার লাশ, মায়ের লাশ, পিতার লাশও ছিল এবং যেন এই মাত্র তাকে দাফন করা হয়েছে এমন মনে হলো। তাহলে বুঝতেই পারছেন নবী, রাসূল এবং শহীদদের লাশ জীবন্ত, তাদের লাশ মাটি খায়না। এছাড়াও আল্লামা মুনাবি রহমাতুল্লাহ আলাই উনি ওনার ফৈজুল কাদিরের মধ্যে লেখেন যে দশ শ্রেণীর মানুষের লাশ মাটি খায়না। এর মধ্যে এক নম্বর হলো নবী রাসূল, দুই নম্বরে শহীদ, তিন নম্বরে সিদ্দিক যারা, এবং চার নম্বরে আলেম এবং হাফেজ যারা, মুয়াজ্জিন যারা, আলেম যারা চার নম্বরে, পাঁচ নম্বরে যারা মুয়াজ্জিন, সময় নির্ধারণ করে যারা আজানের জন্য তুল্য হয়ে থাকে, যারা আজান কখন দিবে এই নিয়ে তারা প্রতীক্ষায় থাকে, এরকম মুয়াজ্জিন, কোরআনের হাফেজ, ইসলামী রাষ্ট্রের সীমান্ত রক্ষী এবং যারা মহামারীতে মৃত্যুবরণ করেছে এরকম লোক। এছাড়া যারা বেশি বেশি জিকিরকারী, আল্লাহর জিকির যারা করে তাদের লাশ, এবং মানুষকে অধিক পরিমাণে যে সমস্ত মানুষ ভালোবাসে, মানবতা মানুষকে ভালোবাসে, এরকম মানুষ ব্যক্তিরা তাদের লাশ মাটি খাবে না। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আমি বলেছিলাম কোন ভক্তের লাশ, কোন মুরিদের লাশ মাটি খাবে না। আর এই দশ প্রকারের বিষয়টা কিন্তু আল্লামা মুনাবি রহমতুল্লাহ ওনার নিজস্বভাবে একান্ত মতামতের উপরে উনি লিখেছেন। তো আরো আইন মুস্তাহিদদের মধ্যে অনেক মানুষ থেকে আলা হযরত রহমাহুল্লাহ উনিও বলেছেন দশ প্রকার মানুষের লাশ মাটি খাবে না। বিভিন্ন দার্শনিকরা বিভিন্নভাবে বলেছেন। আমি আজকে আপনাদেরকে দশ প্রকারের মধ্যে কোন ভক্ত কোন শিষ্যের লাশ মাটি খাবে না, গুরুর প্রতি কিরকম ভক্ত হলে মাটি খাবে না। একটা জিনিস ফলো করে দেখেন, মুসলমানদের মধ্যে যে সমস্ত লাশ মাটি খায় না, যাদের লাশ অক্ষত থাকে, মুসলমান ছাড়াও কিন্তু বহু প্রমাণ পাওয়া গেছে বিভিন্ন ধর্মের মানুষের লাশও অক্ষত থাকে। তাহলে এখানে বলতে পারেন যে তাদের লাশ কেন পচল না, এটারও বিশদ কারণ আছে, আমি এটাই একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। তো আমরা শুধু মন আবেগে অনেক কিছু বলে থাকি, কিন্তু এই দশ কারণের দিকে যদি আমরা একটু খেয়াল করি, দার্শনিকরা যে দশ প্রকার বর্ণনা করেছে, এখানে আজান দেওয়া ব্যক্তি, কোরআনে হাফেজ, মুয়াজ্জিন এবং শহীদ ব্যক্তি, সিদ্দিক সত্যবাদী ব্যক্তি এবং আলেম হতে হবে আলেম যারা জ্ঞানী এরকম ব্যক্তি, মানুষকে ভালোবাসে এরকম ব্যক্তি, বেশি বেশি আল্লাহর জিকির করে এরকম ব্যক্তি, এরকম ব্যক্তিগুলি কারা? তারাই তো আল্লাহর ওলি, তারাই তো সদ্গুরু, যারা নামাজে কায়েম, জিকিরে কায়েম, সত্যবাদিতায় কায়েম, এলেমে কায়েম। এখন শরীয়তের এলেম, তরিকতের এলেম, মারিফতের এলেম, সকল এলেমই যারা পাকাপোক্ত, যারা শরীয়তের কোরআনের হাফেজ নয়, দিল কোরআনের হাফেজ, শরীয়তের কোরআন এটাও তারা পড়ে, এটাও তারা জানে, এবং দিল কোরআনের হাফেজ তারা, মারফতের এলেমে পারদর্শী যারা, যারা আলেম, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজে কায়েমি, তো এই সমস্ত চরিত্রের অধিকারী কারা? ওই সমস্ত আমলের, ওই সমস্ত গুণের অধিকারী কারা? যারা আল্লাহর ওলি। তো আল্লাহর ওলিদের এই যে চরিত্র, এই যে আদর্শ, এই যে নীতি, এই নীতির উপরে যেই মানুষ বায়াত গ্রহণ করল, অঙ্গীকারাবদ্ধ হলো, মরিদ হওয়ার পরে পীরের নির্দেশ, পীরের আদেশ মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করলো, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিক্রি করে দিল, নিজের জীবনকে উৎসর্গ করে দিল, ওই সমস্ত লোক তো সিদ্দিক, ওই সমস্ত লোক তো আলেম, ওই সমস্ত লোক তো হাফেজ, ওই সমস্ত লোকই তো জিকিরকারী, মানুষকে ভালোবাসার লোক, মানুষকে ভালোবাসে, মানুষের ভালোবাসাই তাদের প্রধান লক্ষ্য। এই সমস্ত মানুষ যারা গুরুর হাতে বায়াত গ্রহণ করে মরিদ হয়, মরিদ হওয়ার পরে পীরের কাছে অঙ্গীকারাবদ্ধ হয়ে নিজের জীবনকে উৎসর্গ করে, আধ্যাত্মিকভাবে আল্লাহকে পাওয়ার জন্য সাধনায় ব্যস্ত হয়ে যায়, যাদের জীবনটা মুর্শিদের প্রেমে জ্বালিয়ে পুড়িয়ে খার খার করে দেয়, নিজের দুনিয়াবি লোভ লিপ্সা লালসা তাকাব্বরি অহংকার জোর জুলুম অত্যাচার সকল কিছু মনের খাহিশকে জলাঞ্জলি দিয়ে ধ্বংস করে দিয়ে নিজের জীবনকে পুত পবিত্র করে ফেলে, ওই সমস্ত গুরু ভক্ত শিষ্য যারা আছে তাদের লাশও মাটি খাবে না। মাটি খাওয়ার কোনো সাধ্যই নাই, সেটা আল্লাহ হারাম করে দিয়েছেন। কারণ তারা এমন এক মোকামে এমন এক দরজায় পৌঁছে যা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপন করে নেয়, ভালোবেসে নেয়। এই জন্য এই সত্যটুকু বুঝতে হলে মানুষকে একটা সূক্ষ্ম জ্ঞানের প্রয়োজন আছে। আমরা দেখি মাটিতে লাশ খায় না, বহু আল্লাহর ওলিদের লাশ মাটি খায় না। বর্তমানে ইউটিউব ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে অক্ষত লাশ পাওয়া যায়। কারণটা কি? কারণটা একটাই মাত্র কারণ, খোঁজ করে দেখেন সে কোনো না কোনো গুরুর ভক্ত, কোনো না কোনো পীরের হাতে সেবায় তার নিজের জীবনকে সে পীরের নির্দেশিত পথে সে পবিত্র করে ফেলেছে। না হয়তো সে কোনো মসজিদের ইমাম, না হয়তো কোনো একজন হাফেজ, তারপরে সে বায়াত গ্রহণ করেছে, আল্লাহর ওলির হাতে বায়াত গ্রহণ করে তার নিজের জীবনকে শুদ্ধ করতে পেরেছে। এই জন্য বেশি বেশি জিকিরকারী, জিকিরের মাধ্যমে তার দেহকে পুত পবিত্র করা যায়। জিকির এমন একটা আমেল আমল, যেই শিষ্য যেই ভক্ত পীরের নির্দেশে বেশি বেশি পরিমাণে জিকির করে তার দেহ মাটি খাবে না। জিকিরকারীর দেহ কখনো মাটি খেতে পারে না, কারণ তার সমস্ত শরীরের যতটা কণিকা আছে প্রতিটা কণিকায় কণিকায় আল্লাহর জিকির উচ্চারিত হয়। কবরে যাওয়ার পরও কবরও মাটিও তাকে সম্মান করে, ইজ্জত করে। এই জন্য খাঁটি পীরের বায়াত হয়ে নিজের জীবনকে এমনই ভাবে গড়ে নেন যেই জীবনে মাটি আক্রমণ করার সাহস পাবে না, যেই জীবনে যেই দেহে পৃথিবীর শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না, যেই দেহে কুমন্ত্রণা দিতে পারে না, যেই দেহে জিনপুরি আক্রমণ করতে পারে না, মানুষ দানব জিন ইনসান সকল কিছুই যাকে সম্মান করে, এমন একটা পবিত্র জীবন গড়ে নেন, তাহলেই কেবল সার্থকতা। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।